বীজগাণিতিক সংখ্যামালার যোগ ও বিয়োগ। সো বীজগাণিতিক সংখ্যামালার যোগফল এবং বিয়োগফল নির্ণয় করার আগে প্রাথমিক কিছু ধারণা আমরা দেখে নেব যে আমরা যোগফল কখন নির্ণয় করি বা যোগ কাদের মধ্যে নির্ণয় করি। যে সকল পদগুলির চিহ্ন একই রয়েছে সেই সকল পদগুলির যোগ করা হয় এবং পদগুলির যা চিহ্ন রয়েছে সেই চিহ্নই হবে নির্ণেয় যোগফলের চিহ্ন। এই জিনিসটা কি? যেমন ধরে নাও যে আমরা বলি যে 2 + 3, আচ্ছা এখানে যোগ হয় না বিয়োগ হয়? আমরা জানি, কারণ এখানে যোগ হয়, কারণ এখানে দেখতে পাচ্ছি আমরা যে 2-এর আগে প্লাস চিহ্ন রয়েছে, 3-এর আগে প্লাস চিহ্ন আছে, তাহলে এখানে কী হবে আমাদের +5 হবে। এখানে প্লাস চিহ্ন রয়েছে, এখানেও প্লাস চিহ্ন রয়েছে, তাহলে এর কত হবে? প্লাস চিহ্ন, বাট আমরা প্লাস চিহ্ন কি দেই না। একইভাবে 10 + 2, এটাও আমাদের কী হবে? এটাও যোগ হবে, কারণ এর সামনে কিছু নেই মানে প্লাস আছে, এর সামনে রয়েছে প্লাস, তাহলে একই চিহ্ন, এটাও চিহ্ন রয়েছে, এটাও চিহ্ন রয়েছে প্লাস, তাহলে দুটোই একই চিহ্ন রয়েছে, তাহলে এদের মধ্যে কী হবে? যোগ হবে 12। আবার একইভাবে যদি আমরা বলি যে -13 -2, এখানে যোগ হবে না বিয়োগ হবে? এখানেও যোগ হবে। কেন? কারণ চিহ্ন দেখো এখানে আমাদের 13, এই 13 চিহ্ন কী আছে? মাইনাস, এখানে রয়েছে আমাদের 2, 2-এর চিহ্ন করে রয়েছে আমাদের এখানে মাইনাস। তাহলে যদি চিহ্ন একই থাকে তাহলে তাদের মধ্যে কী হবে? যোগ হবে। তাহলে 13 আর 2 যোগ করলে কত হবে আমাদের? 15। কিন্তু এদের চিহ্নটা কী হবে? দেখো এখানে লিখেছি যে পদগুলির যা চিহ্ন রয়েছে, পদগুলির কী চিহ্ন রয়েছে আমাদের? পদগুলির চিহ্ন রয়েছে এখানে মাইনাস রয়েছে, এটা মাইনাস, তাহলে এর অ্যান্সার হতে হবে -15। তাহলে -13 আর -2কে যোগ করলে আসবে আমাদের -15। তাহলে চিহ্ন যদি একই হয় তবে আমরা তাদের মধ্যে কি যোগ করি? অনেকে ভাবে শুধুমাত্র প্লাস মানে সেটা যোগ, না, প্লাস মানে যোগ না, শুধুমাত্র প্লাস থাকা মানে যোগ না, প্লাস এবং মাইনাস। এবং দেখবো আমরা যে পদগুলির মধ্যে আমরা যোগ বিয়োগ করছি তাদের সেই সকল পদগুলির মধ্যে যোগ করব কী হবে? যাতে একই চিহ্ন রয়েছে। যেমন ধরুন এখানে যদি আমি লিখি যে 2 + 3 -3 -7, তাহলে বলো এখানে কার যোগ কার বিয়োগ হবে? দেখতে পাচ্ছি এই 2-এর আগে কিছু নেই মানে প্লাস চিহ্ন রয়েছে, এই 3-এর আগে কিছু নেই মানে প্লাস চিহ্ন, তাহলে এই দুটোর মধ্যে যোগ করব। একইভাবে দেখো -3 রয়েছে 3-এর আগে আর 7-এর আগে মাইনাস রয়েছে, এবং এই দুটির মধ্যে কী হবে? যোগ হবে। তাহলে প্রথমে এই 2 আর এই 3-এর সঙ্গে যোগ হবে, তাহলে কত হয়ে যাবে আমাদের? যোগ 5 হয়ে যাবে। চিহ্ন কত লিখবো? যেহেতু এদের প্লাস চিহ্ন আছে, কিছু নাই মানেই ভাববে এটা কি রয়েছে আমাদের প্লাস চিহ্ন, আমরা জানি এটা। একইভাবে দেখো -3 আর -7, তাহলে এটাকে যোগ করলে কত হবে? এটা আসবে আমাদের 10। এই পদচিহ্ন দেখো এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে এটা কত হবে? মাইনাস। এবার এরপর আমরা কী করবো সেটা আমরা পরে দেখছি। তাহলে আমরা কী বললাম, একই চিহ্ন যদি থাকে তাহলে একই চিহ্নগুলোর মধ্যে আমাদের যোগ হবে আর আলাদা চিহ্নগুলোর মধ্যে আমাদের বিয়োগ হবে, তো সেটা এখানে লেখা আছে। পরবর্তী দেখো আমাদের পরবর্তী দেওয়া আছে আমাদের বিয়োগফল। যে সকল পদগুলির চিহ্ন আলাদা, তার মানে যে সকল পদগুলির চিহ্ন আলাদা রয়েছে বা ভিন্ন রয়েছে সেই সকল পদগুলির বিয়োগ করা হয় এবং পদগুলির মধ্যে যেটা বড় থাকবে বড় সংখ্যা বা পদটির চিহ্ন হবে নির্ণেয় বিয়োগফলের চিহ্ন। যেমন ধরো নাও এখানে যে আমরা কাজ করলাম, তাহলে এটার সঙ্গে এটা যোগ হলো, এটার সঙ্গে এটা যোগ হলো। এবার বলো এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে যোগ হবে না বিয়োগ হবে? আমরা জানি এটা বিয়োগ হবে। কেন বিয়োগ হবে? কারণ দেখো প্লাস যেটা 5 রয়েছে, 5-এর আগে চিহ্ন কত রয়েছে? প্লাস রয়েছে। 10-এর আগে চিহ্ন কত রয়েছে? মাইনাস রয়েছে। তার মানে এই দুটি চিহ্ন হচ্ছে কি ভিন্ন, একটা প্লাস রয়েছে একটা মাইনাস রয়েছে। তাহলে যেখানেই একটা প্লাস একটা মাইনাস থাকবে তাদের মধ্যে কী হবে? বিয়োগ হবে, আমরা জানি। তাহলে বিয়োগ কত করবো এখানে? তাহলে 10 থেকে 5 বিয়োগ করলে কত হয় আমাদের? 5 হয়। চিহ্নটা কী হবে? দেখো এখানে চিহ্ন লিখেছি, যেটা বড় সংখ্যা রয়েছে, বড় সংখ্যা বা বড় যে পদটি থাকবে তার যে চিহ্ন হবে সেই চিহ্নই হবে আমাদের বিয়োগফলের চিহ্ন। তাহলে এখানে কি 5 রয়েছে আর 10 রয়েছে, বলো তো এই দুটির মধ্যে বড় কে রয়েছে? বড় রয়েছে 10। তাহলে 10-এর যে চিহ্ন রয়েছে, 10-এর চিহ্ন কত আছে? মাইনাস। তাহলে এর অ্যান্সার হয়ে যাবে -5। আবার লিখছি 10 মাইনাস 3, তাহলে দেখতে পাচ্ছি এটা কী হবে আমাদের? বিয়োগ হবে। তাহলে বিয়োগ করলে কত হবে আমাদের? যে 10 থেকে 3 বাদ মানে কত হবে আমাদের? 7। কিন্তু 7 হলে এর চিহ্নটা কত হবে? এই 3 আর 10-এর মধ্যে বড় কে? 10 বড়, এবং 10-এর চিহ্ন কত রয়েছে? প্লাস রয়েছে। তাহলে 7-এর চিহ্ন কত হবে? প্লাস। এখানে কিছু নেই মানে প্লাস রয়েছে, 7-এর আগে কিছু নেই মানে প্লাস রয়েছে। সো যে কোনো সংখ্যা তার চিহ্ন কোথায় থাকে? যে কোনো সংখ্যা তার চিহ্ন রয়েছে আমাদের, যেমন ধরো 3, তার চিহ্ন সবসময় কোথায় থাকবে? সামনে থাকবে। যে কোনো সংখ্যা, তো সেই সংখ্যার সামনে কোথায় থাকে? সবসময় চিহ্ন থাকে। আবার যদি ধরুন এরকম লিখি আমি যে 10 50 লিখলাম, তা 10 থেকে 50 বাদ, তাহলে এখানে আমাদের বিয়োগগুলো কত হবে? 50 থেকে 10 বাদ। আমরা বিয়োগ দেখতে পাচ্ছি এখানে প্লাস চিহ্ন রয়েছে, এখানে মাইনাস চিহ্ন রয়েছে, তাহলে আলাদা চিহ্ন রয়েছে। তাহলে আলাদা চিহ্ন যদি থাকে তাহলে এখানে কী হবে? বিয়োগ হবে। তাহলে 50 থেকে 10 বাদ, তাহলে কত হবে আমাদের? 40। চিহ্ন কত হবে? যেহেতু 50-এর আগে চিহ্ন কত রয়েছে? মাইনাস রয়েছে, তাহলে অ্যান্সার হবে -40। তাহলে যখনই আমরা যোগ করব বিয়োগ করব, যোগ কাদের মধ্যে হবে? একই চিহ্ন রয়েছে সেই সকল পদের মধ্যে যোগ হবে। আর যোগের চিহ্ন কত হবে? যেই পদগুলো একই চিহ্ন রয়েছে, যে চিহ্ন রয়েছে সেই চিহ্ন হবে আমাদের নির্ণেয় যোগফলের চিহ্ন। অনুরূপভাবে বিয়োগফল যখন করব আমরা, বিয়োগফল কাদের মধ্যে হয়? আলাদা চিহ্নের মধ্যে বিয়োগ হবে, এবং আলাদা বা ভিন্ন চিহ্নের মধ্যে বিয়োগ করার সময় সেই বিয়োগফলের চিহ্ন কত হবে? যে সংখ্যাটি বড় রয়েছে বা বড় পদ রয়েছে সেই বড় পদের চিহ্নই হবে আমাদের কি? বিয়োগফলের চিহ্ন। পরবর্তী দেখো আমরা বীজগাণিতিক সংখ্যামালার যোগ এবং বিয়োগ করার জন্য প্রথমত আমাকে সদৃশ্য পদ এবং অসদৃশ্য পদ জানতে হবে। সদৃশ্য পদ ও অসদৃশ্য পদ বলতে কি বোঝাচ্ছে? আমরা জানি বীজগাণিতিক সংখ্যামালা চলরাশি বা চল এবং ধ্রুবক পদের সমষ্টি গুণফল বিয়োগফলের আকারে থাকে, তাদের আমাদের বীজগাণিতিক সংখ্যামালা বলা হয়। যেমন ধরো নাও যে 3x + 1, 3x - 1, 2x + 5, 3x - 7, এগুলো কি? এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আমাদের কি এক একটা বীজগাণিতিক সংখ্যামালা। তাহলে এই বীজগাণিতিক সংখ্যামালাগুলোর মধ্যে আমরা কী করবো? আমরা যোগফল এবং বিয়োগফল নির্ণয় করব। তাহলে প্রথমত হচ্ছে যোগফল বিয়োগফল নির্ণয় করার আগে আমাকে দেখতে হবে যে সদৃশ্য পদ এবং অসদৃশ্য পদ।
তাহলে দেখো এখানে আমরা কি বললাম সদৃশ্য পদ। সদৃশ্য পদ কাকে বলা হচ্ছে? যে দুই বা দুইয়ের বেশি পদযুক্ত বীজগাণিতিক সংখ্যামালায় এক জাতীয় পদ। আচ্ছা এখানে লেখা আছে দেখো এক জাতীয় পদ। এক জাতীয় পদ বলতে যারা দেখতে একই রকম পদগুলিকে সদৃশ্য পদ বলা হয়। আর দুই বা দুইয়ের বেশি পদযুক্ত বীজগাণিতিক সংখ্যামালায় ভিন্ন জাতীয় পদ, দেখো ভিন্ন জাতীয় লেখা আছে। ভিন্ন জাতীয় মানে কি? যারা দেখতে এক না তাদেরকে বলা হয় কি অসদৃশ্য পদ। তাহলে আমাদের যখনই বীজগাণিতিক সংখ্যামালা যোগ বিয়োগ করবো আমাকে অবশ্যই সদৃশ্য পদ আর আমাকে এখানে রয়েছে কি অসদৃশ্য পদ, তাহলে এই দুটি পদকে আমাদের দেখতে হবে, চেনার পরে আমরা যোগ বিয়োগ করবো। তাহলে সদৃশ্য পদ কি বললাম? এক জাতীয় পদ থাকবে, আর অসদৃশ্য পদ বলতে আমাদের ভিন্ন জাতীয় পদ থাকবে। যেমন ধরো 2x 5x 7y 8xy, তাহলে এই পদগুলোর মধ্যে কোন পদগুলি সদৃশ্য পদ? সদৃশ্য পদ বলতে যেখানে দেখবে যে চলরাশিগুলো একই দেখতে থাকবে, সেই চলরাশিগুলো একই থাকবে, সেগুলোকে আমরা সদৃশ্য পদ বলবো। আর যারা চলরাশি ভিন্ন পদ থাকবে তাদের কি বলবো আমরা? অসদৃশ্য পদ বলবো। তাহলে একই থাকলে তাদেরকে বলা হবে আমাদের কি সদৃশ্য পদ, আর ভিন্ন বা আলাদা যদি থাকে তাকে বলা হবে অসদৃশ্য পদ। তাহলে বলো দেখো এখানে 2x লিখেছি, 5x লিখেছি, আর 7y আর 8xy, এদের মধ্যে চলরাশি কার কার সমান আছে? দেখো এই দুটি চলরাশি 2x এবং 5x, এদের চলরাশি কে রয়েছে? x রয়েছে শুধুমাত্র। সেই জন্য এখানে আমাদের 2x আর 5x এরা হচ্ছে আমাদের কি? এরা হচ্ছে আমাদের সদৃশ্য পদ। আর আলাদাভাবে দেখো যেখানে আমাদের রয়েছে তার মানে 2x, 5x আর 7y, এগুলো কি? এগুলো হচ্ছে কি আমাদের ভিন্ন। তার মানে কি চলরাশি রয়েছে x রয়েছে, x রয়েছে, আর এখানে রয়েছে y। তার মানে এখানে যদি বলা হয় তাহলে 5x 7y অথবা 2x 7y, এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের কি অসদৃশ্য পদ। কেন? কারণ এখানে চলরাশি রয়েছে x, এখানে চলরাশি রয়েছে y, আলাদা চলরাশি রয়েছে। সুতরাং আলাদা চলরাশি থাকলে তা আমরা কি বলবো? অসদৃশ্য পদ বলবো। একইভাবে ধরে নাও এখানে এক্স ওয়াই রয়েছে, তাহলে এখানে রয়েছে এক্স, আমরা একই সঙ্গে যেটা আছে সেটা ভাববো। এখানে রয়েছে দেখো যে 2x রয়েছে আর রয়েছে আমাদের 8xy। এখানে চলরাশির আকার কেমন রয়েছে? শুধুমাত্র এক্স রয়েছে এখানে, আর এখানে কে রয়েছে? এক্স ওয়াই রয়েছে। সুতরাং এই দুটো হচ্ছে আমাদের কি অসদৃশ্য পদ। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এটা ভাববো না। এখানে রয়েছে শুধুমাত্র এক্স, এখানে রয়েছে 8xy, তার মানে এই দুটো রাশি হচ্ছে আমাদের কি অসদৃশ্য পদ। যেমন আবার ধরো যে 3xy, 8x, 5y, 7yz, 2xy minus 7y। তাহলে এগুলোর মধ্যে সদৃশ্য পদ কে কে রয়েছে? সদৃশ্য পদ বলতে দেখবো যে চলরাশি কে কে রয়েছে একই সঙ্গে। দেখো এখানে গুণফলের আকারে এক্স ওয়াই রয়েছে, আর কোথাও এক্স ওয়াই আছে? দেখো এখানে একটা রয়েছে। সুতরাং আমাদের এই পদ আর এই পদ দুটি হচ্ছে আমাদের কি সদৃশ্য পদ, অর্থাৎ 3xy এবং 2xy এই দুটি পদ হলো আমাদের কি সদৃশ্য পদ। একইভাবে যদি বলা হয় যে 8x এর সঙ্গে আর কে রয়েছে আমাদের এখানে, কেউ আছে? 8x এর সঙ্গে কেউ নেই, তার মানে এর সদৃশ্য পদ কেউ নেই। একইভাবে এখানে দেখো যে 5y আর -7y, এখানে রয়েছে চলরাশি ওয়াই রয়েছে, এখানেও চলরাশি ওয়াই রয়েছে, সুতরাং আমাদের 5y ও -7y এই দুটো হলো আমাদের সদৃশ্য পদ। এখানে ওয়াই জেড আর কেউ নেই, তার মানে এর কোনো সদৃশ্য পদ নেই। অনুরূপভাবে তুমি যে কোনো দুটো নাও যারা আলাদা রয়েছে, একটা রয়েছে 8x, একটা রয়েছে 2xy, এই দুটো কি দুটো আলাদা, এখানে এক্স রয়েছে, এখানে আমাদের এক্স ওয়াই রয়েছে, সুতরাং এই দুটো হচ্ছে আমাদের কি, এই দুটো হচ্ছে আমাদের অসদৃশ্য পদ।